আমরা যুব পরিষদের থেকে ক্রেস্ট প্রদান করবেন, মানপত্র পাঠ করবেন।
বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, ডেমো মাদার অফ ডেমোক্রেসি, আপসহীন দেশনেত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিশ্বস্ত ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক বিদ্যালয়ের উনিশশো পঁচাত্তর ব্যাচের কৃতি শিক্ষার্থী, কারাক গয়েশপুরের গর্বিত সন্তান, ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ড্যাব। এখানে কি করতেছে আপনারা দেখতেছেন। সুতরাং আমরা আমাদের এই এলাকার পার্শ্ববর্তী এলাকার আমরা অতীত ঐতিহ্য রক্ষা করি। প্রিয় উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় সভাপতি, মান্যবর প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের রাজনৈতিক নেতৃবৃন্দ, বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, শিক্ষার্থী অভিভাবকদের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও হৃদয় শ্রদ্ধার্ঘ্য। হে বরেণ্য অতিথি, নে আয়োজন নে আভরণ, কি দিয়ে তোমায় করিব বরণ, পেতেছি মোরা হৃদয়ে আসন, তোমায় করিব বলে বরণ। আপনার শৈশব ও কৈশোরের স্মৃতিধন্য পদচারণায় মুখরিত গাজীপুর জেলার প্রাচীনতম বিদ্যাপীঠ, যা উনিশশো উনত্রিশ সালে প্রতি।